আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমরা একটা প্রবলেম ফিক্স করবো এখন, যেমন এইটা। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আমাদের ব্রাউজার আর আমাদের ফুড হচ্ছে এইটা। হুম, আমরা একটু শেপ করে নিলাম। এখন যে প্রবলেমটা হচ্ছে টিকারটা কাজ করছে না আর শিরোনাম। আচ্ছা, টিকারটা আমরা দেখব পরে, আগে আমরা এই জিনিসটা দেখে নিই যে আমাদের যে প্রজেক্টটা দেওয়া হয়েছে, যে প্রজেক্টটা দেখে আমাদের এটা করতে হবে, সেই প্রজেক্টটা কোনটা? সে প্রজেক্ট হচ্ছে এইটা, তাই না? আমাদেরকে বলা হয়েছে কোন জিনিসটা করার জন্য এতটুকু। হুম, তাহলে আমাদের প্রাইমারি মোটা দাগে চিন্তা করলে কি হবে, একটা বক্স নেব, এটাকে তিন ভাগ করব। তাহলে আমরা একটা বক্স নিলাম, আমি পুরোটা বাদ দিয়ে দিলাম, ডট। তাহলে আমরা দিলাম সেকশন ওয়ান, এর ভিতরে কয়টা পার্ট হবে?
তিনটা।
তিনটা। তাহলে এর মধ্যে আবার কথা আছে, দুইটা পার্ট আবার সেম। হুম, তাহলে আমরা যদি এভাবে নেই, তাহলে প্রথমে দিব আমরা last or most read section, এটা হবে কটা? দুইটা না? আর মাঝখানেটা হবে কি? Slider, slider সেকশন। এখানে আর কিছু বোঝার আছে? একেবারে সিম্পল, ফাইন। তাহলে এখন আমরা এখানে দিলাম, তাহলে আমরা এখানে এই যে সর্বশেষ খবরটা দেবো না, কপি করলাম, তাহলে এটা দেবো আমরা এইচ ফাইভ, এটা দিলাম। তাহলে আমরা দেখি কি আসছে, আসছে।
জি
আচ্ছা, এরপরে আছে আমাদের কি এই যে জিনিসগুলো, তাহলে স্লাইড হবে, scroll বার হবে। তাহলে এখানে আমরা একটা নিলাম যে লিস্ট অফ নিউজ দিয়া ইউএল, ইউএল ভিতরে হবে এলআই, এলআই ভিতরে হবে এ, এ হবে কয়টা? এ এলআই হবে ধরেন পাঁচটা। তাহলে এর ভিতরে কি থাকবে? এইচ রেফ থাকবে, সমান সমান দিয়ে আমরা হ্যাশ দিয়ে দিলাম। তারপরে আপনার অল্টার থাকবে, অল্টার লাগবে না। আর টাইটেল দেবো আমরা টাইটেল ডাবল, যদি ডাবল ডলার দিই তাহলে ওয়ান টু করা যাবে, যদি ট্যাব দিই তাহলে এল হইল, আসছে। তাহলে টাইটেলগুলো আমরা আরও একটু বাড়াই দিই, টাইটেল হইলো। তাহলে এখন তো পাঁচটা হয়ে গেল, তাই না? আচ্ছা ফাইন। এখন আমরা এটাকে আরো অনেক বাড়াই দিলাম, ধরেন দশটা করে দিলাম, হ্যালো। আচ্ছা, এখন এই সেম জিনিসটাই আমি এইচ ফাইভ থেকে শুরু করে এই যে, অথবা এটা পুরোটা কপি করলাম, করে আপনি এখানে কি করলাম ছেড়ে দিলাম।
তিন নম্বর
তাহলে সামনে পিছনে আর মাঝখানে কি হবে একটা Slider.
Slider,
তাহলে মাঝখানেটা আমরা একটা ছবি নিয়ে নিই, I M G H T T P S colon double slash picsum dot photos.
Picsum photos dot
আমরা নিয়ে নিলাম একটা, পাঁচশো পিক্সেল হইল উইথ আর চারশো পঞ্চাশ পিক্সেল হইল হাইট, পিকসাম ডট ফটোস।
Picsum এখন ডট হবে স্যার।
ফাইন, এতটুকু যা করলাম ক্লিয়ার, বুঝতে পারছেন তো জিনিসটা?
জি স্যার।
ফাইন। এখন যদি বুঝে থাকেন আমরা কোনো সিএসএস লিখছি না, তাহলে সিএসএস মূল জিনিস কোনটা?
না,
সেকশন ওয়ান না?
সেকশন ওয়ান
সেকশন ওয়ানে আমরা উইথ দেব বারোশো পিক্সেল, আর মাঝখানে নিতে গেলে মার্জিন আসছে।
অটো
ফাইন। এখন এর ভিতরে কয়টা ইয়ে আছে?
তিনটে ফ্ল্যাক্স ফ্ল্যাক্স।
তিনটা। তাহলে ডিসপ্লে কি হবে? ডিসপ্লে ফ্লেক্স। পাশাপাশি হয়েছে, এখনই প্রায় হয়ে গেল।
জি
তাহলে এইটা হবে কত পার্সেন্ট? উইথ দিলাম আমি thirty percent, twenty five percent, তাহলে আটটা ফিফটি পার্সেন্ট। তাহলে আর এইটাকে দিলাম ফিফটি পার্সেন্ট। তাহলে মাঝখানে কোনো জায়গা থাকবে? স্পেস লাগবে না। তাহলে আমরা এটাকে টু পার্সেন্ট রেখে দিলাম, তাহলে ফোরটি এইট পার্সেন্ট দিলাম। এতটুকু তো বুঝছি।
জি
তাহলে এখন পর্যন্ত যা সিএসএস লিখলাম আমরা কপি করে আমাদের সিএসএস ফাইলে নিয়ে জমা রাখলাম। ক্লিয়ার? আচ্ছা, একেবারে ক্লিয়ার, ফাইন। তাহলে আপনি আপনার আগের যে কোডগুলো আছে সেকশন ওয়ান, এটাকে আমি অফ করে রাখি, আমি পরে দেখতেছি। এখন সে ও এটাও রাখতে হবে, তাহলে এটা কাট করে আমি যদি এখানে রেখে দিই তাহলে হয়ে গেল না। আর এটা যদি আমরা স্ট্যান্ডার্ড ওয়ার্ডে করতে যাই তাহলে কি লিখতে হবে? এটা হলো স্টার্ট আর হলো এন্ড। আমরা ওয়াইটা কেটে ফেলাই দিলাম, কাট করে রাখলাম, ক্লিয়ার? যেখানে না বুঝবেন না বুঝে বলবেন না যে আমি বুঝছি, ফাইন। এখন এইটার যে ছবি, এটার উইথ কত আছে? এই যে পাঁচশো, আমরা তিনশো দিলাম, তিনশো পঞ্চাশ দিলাম।
ওইটা পাঁচশো চারশো পঞ্চাশ।
তাহলে এটা যদি তিনশো পঞ্চাশ হয় তাহলে এটার হাইটটা কত হবে? তিনশো পঞ্চাশ।
জি
আচ্ছা, তাহলে হাইট দিই, হাইট কারে দিবেন?
ওই যে ইরে আইটেম।
এই লিস্ট অফ আইটেম রে। এটা করার জন্য একটা সুন্দর টেকনিক আছে। ব্যাকগ্রাউন্ড রেড দিলাম, হুম, হাইট দিলাম তিনশো পঞ্চাশ, একেবারে কানায় কানায় করে দিয়ে দিলাম।
জি
বাস হলো। এটা ওভার ফ্লো, ওভার মানে কি বেশি, ফ্লো মানে কি প্রবাহিত হওয়া, উপর দিয়ে প্রবাহিত হওয়া। যখন উপর দিয়ে প্রবাহিত হবে তখন scroll হয়ে যাবে। হয়েছে, এই যে scroll হয়ে গেছে। আচ্ছা দেখুন scroll দুইটা হয়ে গেছে, একটা দুইটা না, আমাদের দরকার উপরে নিচে। ছোটবেলায় যখন আমরা জ্যামিতি করছি এক্স অক্ষ ওয়াই অক্ষ শিখছি, ওয়াই মানে উপরে নিচে আর এক্স মানে ডানে বামে। এই যে এক ওয়াই এক্স দিলাম, শুধু উপরে নিচে হবে। ক্লিয়ার?
জি।
তাহলে আমাদের এটা হয়ে গেল। আমরা তাহলে এই রেড এটা রাখি, আর রেডের কালারটা আমরা রাখি, কারণ আছে। আচ্ছা এখন দেখেন এটা মাঝখানে থাকার কথা না, কিন্তু এটা এটা একবারে আইজা গেছে, তাই না?
হ্যাঁ। জি।
গ্রামের ভাষায় যেভাবে বললাম আইজা গেছে। তাহলে আমরা যদি এটাকে জাস্টিফাই Between দেই, তাহলে এই দেখেন হলো, হয়েছে।
Justify content space between. তো হয় নাই।
তাহলে এখানে আমাদের হাইট দেওয়া উচিত ছিল কত? পাঁচশো ছিয়াত্তর বাই তিনশো চুয়াত্তর, পাঁচশো ছিয়াত্তর।
ছিয়াত্তর। চুয়ান্ন।
তাহলে পাঁচশো চুয়াত্তর বাই তিনশো চুয়ান্ন।
চুয়ান্ন।
দেখেন তো সব ঠিক আছে কিনা, আসছে ঠিক আছে, কিন্তু মাঝখানে স্পেস নাই, আছে।
এবার ঠিক আছে।
আর কি করতে হবে আমাদের এই যে justify content space between, neat and clean code. এখানে কিছু বোঝার আছে? সিম্পল না সব?
জি স্যার।
ফাইন। এখন কালার করলাম কেন? কালার করলাম ওই যে ফাঁকাটা ইয়ে করার জন্য। তাহলে আমরা এখন কালারটা অফ করে দিই। অফ করার সিস্টেম হচ্ছে কন্ট্রোল দিয়ে এটা। এখন আমরা এটার কাজ করব। এটার কাজ হচ্ছে এই যে এইটা প্রথমে সর্বশেষ কার লাস্ট অর মোস্ট রিড, এটার এইচ ফাইভ, তো এটা সিলেক্ট করে এইচ ফাইভ দিলাম, সরি এইচ ফাইভ দিলাম, এইচ ফাইভ। তাহলে ব্যাকগ্রাউন্ড হবে কি গ্রিন হয়েছে, আর কালার হবে হোয়াইট। তাহলে পেডিং দিলাম দশ পিক্সেল। কি হইলো? উপরে নিচে ডানে বামে হয়ে গেছে।
জি।
আমাদের ডানে বামে বেশি দরকার, উপরে নিচে কম দরকার। উপরে নিচে ফাইভ পিক্সেল দিলাম আর ডানে বামে নিয়ে দিলাম। হ্যাঁ, এখন একটু লাগে গেছে না, তাহলে মার্জিন কি দিতে হবে?
Margin button.
দশ পিক্সেল। দেখেন কাজ করি এক জায়গায়, কাজ হয় দুই জায়গায়, কেন? ওই একই জিনিস দিচ্ছি সেই জন্য। এটাকে বলে কোডিং টেকনিক। আচ্ছা এবার এটা দেব না, এখানে আমরা এটাকে কি করব? এটা তো এটা হইল না কেন? হ্যাঁ, এটা হবে না, বা হবে। এই যে এটা ক্লিক করলাম, করে এটাকে যদি আমরা ধরতে চাই, দেখেন এখানে একটা বল্টু আছে, বল্টুগুলো আমরা বাদ দেব। তাহলে এইটার ইউএল, এইটার ইউএল, তাই না?
হ্যাঁ।
লিস্ট স্টাইল নান, নান হয়ে গেল।
না।
আচ্ছা তারপরে আমরা যদি একে ধরতে চাই তাহলে ইউএল L I A, তাহলে টেক্সট ডেকোরেশন না, চলে গেছে।
না।
তাহলে কালার
Colour white.
White না ব্ল্যাক। তাহলে এখন পর্যন্ত আমি যতটুকু দেখাইলাম, এই কোডটা আপনি দেখেন নাই না, এই কোডটা পেডিং দিলাম, পরে ডিসপ্লে ব্লক দিলাম, কাজ করে নাই। এই যে এখন, তাহলে এখন পর্যন্ত যতটুকু করছি ততটুকু আপনি করতে থাকেন, আমি আসতেছি।